আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে
মিটারটা বন্ধ করে চালু করে
হ্যাঁ, আয় গেছে রে।
এসেছি কিছু কৈ মাছের পোনা নেওয়ার জন্য। আমি আসলে নার্সিং করার মতন আমার আহ, অবস্থান ছিল না। আমি মোটামুটি বারো শতক জায়গার মাঝে আহ পঁচিশ হাজার কৈ মাছ দেব, এরকম একটা প্রোগ্রাম করে এখানে এসেছি।
পনেরো আলা
ড্রামটা টান দে, ড্রামটা টান দে,
এক পয়েন্ট দিয়ে আবার দশ পয়েন্ট উঠছে।
এই তো এখন এটা মাপা হবে, এটা গণনা করা হবে কতটা কেজি আছে।
ড্রাম নাকি টান দে।
আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি কৈ মাছ নিয়ে আর কখনো কাজ করি নাই, এই প্রথম আমি কৈ মাছ নিয়ে কাজ করব। একশো গ্রামের মতো মাপ দেওয়া হচ্ছে।
গণা দে, গণা দে, গণা দে। হাতে এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ চুয়ান্ন চুয়ান্ন পাঁচপান্ন পাঁচপান্ন তিপ্পান্ন সাতান্ন আটান্ন পঞ্চাশ ষাট।
হ্যাঁ, তাহলে ষাট হালি হয়েছে, ষাট হালিতে হচ্ছে দুইশো চল্লিশ। একশো গ্রাম মাপ হয়েছে দুইশো চল্লিশ যদি হয়ে থাকে তাহলে চব্বিশশো কেজি, দু হাজার চারশোতে কেজি।
যেটা দেন কিন্তু হ্যাঁ হ্যাঁ মামা এটা সত্যি ও বেটে কারণ মাপবি কেন
তা আমি কৈ মাছ নিয়ে কখনো কাজ করি নাই, এই প্রথম। আশা করি যে এটাতে যদি ভালো কোনো রেজাল্ট আসে তাহলে হয়তো বা পরের বার থেকে একটু পরিসরী ভাবে একটু বড় করে আমি এটা চাষ দেব।
মনে হয় না।
কালকে না দুই একদিন পরে মজাটা যে হচ্ছে
এটা লো, এটা লয়ে যাবি একদম তিন কেজি ছয়শো গ্রাম।
আছে কালকে হিসাব। হুম, বৃহস্পতিবারে বা বৃহস্পতিবারে আনন্দ।
যাইবো, এটা দিয়ে দাও। ব্যাগটা একবারে দিতে পারতো না।
তো আমি কৈ মাছটা দেওয়ার আগে অনলাইনে যথেষ্ট রিসার্চ করছি। আমি রিসার্চ করে যেটা জানতে পারছি সেটা হলো যে কৈ মাছের রোগটা অনেকটাই কম।
বড়।
হ্যাঁ, আমার সাইজ মোটামুটি খারাপ না, ভালোই।
এটা সাইজ ছোট না বড় না, মাঝারি।
হ্যাঁ হ্যাঁ, এই পাতা টাতা দেখো নাই তোমরা ওখানে?
না, ওটাই দিয়ে দিচ্ছে না, পাতা দেবে।
স্যার আবার ডাব্বা দেন স্যার।
হুম,
কয় কেজি দিছে এটা?
এই যে এই জায়গাটাতে আমি ছেড়ে দিচ্ছি, আহ, এখানে টোটাল পঁচিশ হাজার মাছ দেবো আমি।
সাড়ে তিন কেজি।
জায়গা হলো বারো শতক। এটা আমি নার্সিং এর জন্য রেখেছি, তো নার্সিং দিতে দিতে আমার দু মাসের সময় লাগবে। আহ, দু মাস পরে আমার হলেও হবে। তো আশা করি যে আমার দু মাস কি মানে পঁচাত্তর দিনে আমার আহ, koi মাছটা চলে আসবে, এরকম আশা করি। এই যে মাছ ছেড়ে সবসময় এভাবে ঢেউ দিয়ে দিবেন, তখন যে মাছটা থাকবে সেই মাছটা এখানে মানে রিমুভ হয়ে যাবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর আমাদের পাশে থাকবেন। আমি আপডেট দেবো koi মাছের।
ব্যাস।